সর্বপ্রথম যখন আসছিলাম 2000 টাকা বেতনে কাজ করছি এই দোকানে। এক বছর যাওয়ার পর মালিকদেরকে বলছি, ভাই আমাদের বেতন একটু বাড়াই দেন। এরা বলছে তোমরা যদি থাকলে থাকো, না থাকলে নাই। 2019 সাল পর্যন্ত চাকরি করছি। তারপরে থেকে আমি নিজেই ব্যবসা বাণিজ্য দিলাম। করোনা গেছে, পিছিয়ে তাকাইতে হয় নাই। ভালো একটা ব্যবসা, এই ব্যবসার ভিতরে আমি আছি, এখন পর্যন্ত করতেছি। যারা নিয়ে বেকার চাকরি চলে গেছে, চাকরি করতেছে, তারাও এই ব্যবসাটা চাইলে করতে পারে। যেরকম 8 ঘন্টা ডিউটি করলো, 2 ঘন্টা এই কাজের ভিতরে যদি সময় দেয়, তারা কিন্তু সুন্দরভাবে কাজগুলো শুরু করতে পারে। অল্প একটু জায়গা হইলেও বাসা বাড়িতে বসে বসে এই কাজগুলো করা যায়। এই ব্যবসা করতে গেলে আহামরি যে ইনভেস্ট করতে হয় ওই রকমের কিছু হয় না। এরকমের 10-12 হাজার টাকা ইনভেস্ট করলো, প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা বাসায় বসে তারা কাজ করতে পারবে। এই গেঞ্জিগুলো 40-50 টাকার দাম, ওই গেঞ্জিগুলা আপনার একটা প্রিন্টের কারণে 200-250 টাকা দাম হয়ে যায়। প্রথমে আমরা মেশ কাপড় দিয়ে ফ্রেমটা বাঁধি, তারপরে আমরা ভালো পানি দিয়ে ধুই, ধোয়ার পরে দা মোছা দিয়ে তারপরে আমরা কেমিক্যালটা লাগাই, লাগানোর পরে দা হেয়ার ড্রাই দিয়ে বা ফ্যানের নিচে দিয়ে আমরা শুকাই, শুকানোর পরে তার নিচে ফোম, তারপরে আপনার ফ্রেমটা বসাই, তারপরে একটা যে কোনো ডিজাইন, মনে করেন গেঞ্জিতে একটা প্রিন্ট করবেন, গেঞ্জির ডিজাইনটা বসাইলাম, ফ্রি নেই, ফ্রি নেওয়ার পরে এটার উপরে ফোম দেই, ফোম দেওয়ার পরে আপনার গ্লাস দেই ডিজাইনটা বসানোর জন্য। বসানোর পরে একটা লাইট আছে, এই লাইট দিয়ে আমরা হ্যালোজিন লাইট দিয়ে হিট দেই, হিট দেওয়ার পরে এটা আপনার পানি দিয়ে ভিজাই, ভিজানোর পরে তা ডিজাইনটা ক্লিয়ার করি, ক্লিয়ার করার পরে আপনারা দেখছেন যে সুন্দরভাবে যে গেঞ্জিতে প্রিন্টটা করছি, অনেক সুন্দরভাবে প্রিন্ট গুলো করতে পারবেন। আপনি কিসে চান, কি প্রিন্ট করতে চান, এই যে আমাদের এই গেঞ্জিগুলাতে প্রিন্ট করতে পারবেন, তারপরে জুতাতে প্রিন্ট করা যায়, এরকম স্টিলের ভিতর করতে পারবেন, ভ্যাকসিনে প্রিন্ট করতে পারবেন, চামড়াতে প্রিন্ট করতে পারবেন, মিটিং মিছিলের ভিতরে যে ইয়াগুলা থাকে ওইটিতে প্রিন্ট করতে পারবেন, প্লাস্টিক প্রিন্ট তো এগুলো আছেই। মানে এমন কোনো জিনিস নাই আপনি করতে পারবেন না। যেরকম টেইলার্স এর কাজ করে তারা থ্রি পিসের ভিতরে প্রিন্ট করতে পারে, থ্রি পিসের পাশাপাশি ব্লক প্রিন্ট যেরকম আমাদের কাছে বাইন্ডার, এভরিটন, এনকে, হোয়াইট পেস্ট, রাবার পেস্ট, এগুলো সবকিছুই আমাদের কাছে আছে। ও অয়েল প্রুফ রং আছে, ওয়াটার প্রুফ রং আছে আমাদের কাছে, রাবার পেস্ট, M60, অক্সাল, লাইলন পিকচার, এনকে, বাইন্ডার, এরকমের আমাদের পিভিসি, ইউরোল্যাক্স, রুলেক্স, সানরাইজ, পিভিসি, এই ধরনের সব ধরনের বিরুস, সব ধরনের আমাদের কাছে রং আছে। আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের শিখিয়ে দেব, আপনারা কাজ করতে পারবেন। আমাদের দোকান হয়েছে আল হাদিস মসজিদ, রস বিরিয়ানি দোকানের সামনে। এটা হচ্ছে মালিটোলা ও মোগলটুলি। আপনাদের দরকার হইলে আপনারা কল দিবেন, আমরা কিন্তু আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলো পাঠাই থাকি। আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিবেন, আমরা দিব। যারা নিয়ে পুরাতন আছেন তারা তো সবকিছু জানাই আছে, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা বলবেন, আমরা মাল পাঠাই দিব। এই ব্যবসা করতে গেলে আহামরি যে ইনভেস্ট করতে হয় ওই রকমের কিছু হয় না, এরকমের কিছু লাগে না। তবে কেউ যদি চায়, মা বোনেরা, তারাও কিন্তু এই ব্যবসার সাথে পাশাপাশি জড়িত থাকতে পারে। যেরকম টেইলার্সের কাজ করে, তারা থ্রি পিসের ভিতরে প্রিন্ট করতে পারে। এই থ্রি পিসের পাশাপাশি ব্লক প্রিন্ট, যেরকম আমাদের কাছে বাইন্ডার, এভরিটন, এনকে, হোয়াইট পেস্ট, রাবার পেস্ট, এগুলো সবকিছুই আমাদের কাছে আছে। কালার গুলো আছে বেসিক কালার। তো এরা বাসা বাড়িতে এগুলো নিয়ে তারা অল্প পুঁজিতেই কিন্তু কাজগুলো শুরু করতে পারে। তবে এই ব্যবসাটা কিন্তু আপনার অনেক লাভজনক। যেরকম 10-12 হাজার টাকা ইনভেস্ট করলো, প্রত্যেক মাসে 30 থেকে 40 হাজার টাকা বাসায় বসে তারা কাজ করতে পারবে, নিজের ইনকাম দিয়ে তারা চলতে পারবে। এরকমের একদম সহজ একটা উপায়। তবে যারা চাকরি করতেছে, করার পাশাপাশিও কিন্তু তারা এই কাজটা করতে পারে। যেরকম 4-5 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করলো, 2 ঘন্টা এই কাজের ভিতরে যদি সময় দেয়, তারা কিন্তু সুন্দরভাবে কাজগুলো শুরু করতে পারে, মানে ইনভেস্ট করতে পারে, টাকা ইনকাম করতে পারে। এটা একদম সহজ একটা পদ্ধতি। জি, আমরা মনে করেন সর্বপ্রথম যখন আসছিলাম 2000 টাকা বেতনে কাজ করছি এই দোকানেই। আমাদের মালিক যারা আছিল তারা আমাদের 2000 টাকার উপরে বেতন দিত না। আমরা অনেক চেষ্টা করছি, এক বছর যাওয়ার পর মালিকদেরকে বলছি, ভাই আমাদের বেতন একটু বাড়াই দেন। এরা বলছে তোমরা যদি থাকলে থাকো, না থাকলে নাই, না থাকলে তোমরা চলে যাও। তবে আমরা অনেক কষ্ট করে এই কাজগুলো করছি, শিখছি। এখন ইনশাল্লাহ দয় আমি নিজের দোকান দিছি। এই দোকান দেওয়ার পরে এখন ইনশাল্লাহ দয় আমার প্রত্যেক মাসে আমি 1 লাখ টাকা আমার নিজেরই খরচ হয়। 4-5 জন স্টাফ আছে, স্টাফের খরচ, দোকান ভাড়া, বাসা ভাড়া, ইনশাল্লাহ দয় বিয়া শাদী করছি, সব খরচ আমার এই ব্যবসা থেকেই যায়। তো ইনশাল্লাহ দয় আমার এখন প্রত্যেক মাসে 1 লাখ টাকার উপরে খরচ আছে। তারপরে তো ইনশাল্লাহ দয় আমার কিছু থাকেই। তো যারাই নিয়ে এই ব্যবসা বাণিজ্য করবেন তাদের আশা করি খারাপ কোনো পর্যায়ে যাইতে হইব না, তারা ভালো পর্যায়ে থাকবে। ভাই আমি তো 2000 টাকা বেতনে এই চাকরি শুরু করছি। আর এই 2000 টাকার বেতনে আপনাদের কোনো কারো এই চাকরি করতে হইব না। আপনারা 2000 টাকা না 5000 টাকা ইনভেস্ট করে আপনারা বাসা বাড়িতে বসে যদি কাজগুলো করেন তাহলে আপনারা কিন্তু সফল হতে পারবেন। যেরকম এখন প্রত্যেক মাসে আমার 1 লাখ টাকা খরচ হয়, আপনারা কিন্তু প্রত্যেক মাসে 1-2 লাখ টাকা, 1 লাখ টাকা, 50,000 টাকা আপনারাও কিন্তু ইনভেস্ট করতে পারবেন, মানে লাভ করতে পারবেন। আপনারা কিন্তু সচ্ছলভাবে চলতে পারবেন, ইচ্ছা করলেই কিন্তু পারবেন। তবে আমি চাই আপনারা সবাই এই ব্যবসার ভিতরে জড়িত হন। জড়িত হলে কি হবে, আপনারা ঘরে বসে যদি কাজগুলো করেন তাহলে কিন্তু আপনাদের ওই খরচেই ওই ইয়াতেই আপনারা পাচ্ছেন। বয়স বেশি হয়ে গেছে, তারা বাসা বাড়িতে বসে কাজ করতে চায়, এরা যদি আসে ওদেরকে আমি 10 বছর যা শিখছি তাদেরকে আমি 10 মিনিটের ভিতরে এই কাজগুলো তাদেরকে শিখিয়ে দিতে পারবো। আমাদের কোনো ভিজিট দিতে হবে না, আমাদের কোনো কিছু দিতে হবে না, আমাদের থেকে তারা মাল সামানা এগুলো নিলেই আমরা খুশি হব। এবং কি এই যে ভালো একটা পর্যায়ে যাবে ওই সময় আমাদের একটু নাম দাম হইলেই এটাই আমরা চাই। যেরকমের আমাদের কাছে এই যে মডিগাম যে লেখা, এই রংগুলো আমাদের কাছে আছে, রাউন্ড প্রিন্ট করতে পারবে, তারপরে এই যে মগ প্রিন্ট করতে পারবে। আমাদের কাছে যাবতীয় স্ক্রিন প্রিন্টের মালামালগুলো আছে। যেরকমের আপনি কিসে চান, কি প্রিন্ট করতে চান, এই যে আমাদের এই গেঞ্জিগুলাতে প্রিন্ট করতে পারবেন। এইগুলি ইজি। আপনাদের তো প্রথমে টি শার্টের ভিতর প্রিন্ট করে তো একটা দেখাইলামই, তারপরে জুতাতে প্রিন্ট করা যায়, বিভিন্ন কাজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। যেরকম স্টিলের ভিতর করতে পারবেন, লোহাতে করতে পারবেন, মানে এমন কোনো জিনিস নাই আপনি করতে পারবেন না। প্লাস্টিক প্রিন্ট তো এগুলো আছেই, আপনার যত ধরনের রাউন্ড প্রিন্ট আছে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের শিখিয়ে দেব, আপনারা কাজ করতে পারবেন না। আমাদের কাছে যেরকম জুতাতে প্রিন্ট করতে পারবেন, মগে প্রিন্ট করতে পারবেন, আমাদের কাছে যাবতীয় মালামালের প্রিন্ট করার জন্য কিন্তু আমাদের কাছে রং কেমিক্যাল আছে, মগে প্রিন্ট করতে পারবেন। তারপরে আমাদের বহুত কিছুতেই আপনি প্রিন্ট করতে পারবেন, রেক্সিনে প্রিন্ট করতে পারবেন, চামড়াতে প্রিন্ট করতে পারবেন, এবং কি আপনার এই যে মিটিং মিছিলের ভিতরে যে ইয়াগুলো থাকে ওইটিতে প্রিন্ট করতে পারবেন। আমাদের কাছে যাবতীয় মালামালের ইয়াগুলোই আছে। আমাদের কাছে যেরকমের অয়েল প্রুফ রং আছে, ওয়াটার প্রুফ রং আছে, আমাদের কাছে রাবার পেস্ট, M60, অক্সাল, লাইলন পিকচার, NK binder, এরকমের আমাদের PVC, ইউরোল্যাক্স, রুলেক্স, সানরাইজ, PVC, এই ধরনের সব ধরনের বিরুস, সব ধরনের আমাদের কাছে রং আছে, পিপি রঙও আছে। হ্যাঁ, আমাদের কাছে এই যে এইগুলো হচ্ছে এনকে পিকচার ড্রাম প্রিন্টিং এর রং হচ্ছে আমাদের কাছে আছে, আপনাদের লাগলে নিতে পারবেন। যেরকমের এই যে সোনাকোট আছে স্ক্রিনশট দেওয়ার জন্য, টিএক্সআর আছে, এরপরে এসপিসল আছে, ওয়াটেসল আছে, ব্লুটি আছে, অনেক ধরনের আমাদের কাছে স্ক্রিন কোটিং করার জন্য আমাদের কাছে কেমিক্যাল গুলো আছে, লাগলে নিতে পারবেন। এই ধরনের প্রিন্ট করার জন্য আমাদের কাছে সব ধরনের কেমিক্যাল গুলো আছে। যারাই নিয়ে নতুন ব্যবসা করতে চান, 5000 টাকার মাল নিলেই কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এবং যারা নিয়ে পুরাতন, তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলেই মালগুলো নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু একদম কমে, একবারে চিপ রেটে আমরা কিন্তু মালগুলো সেল করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা নেবেন।